এইজন জন্য রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর একটি হাদিসে বলেছেন সহি বখারি তরিয়েছে সেটি আবহ রাজি আল্লাহ তালান বর্ণনা করছে মনকানাত এন্দাহু মাজলে মাতুল্লি আখি শোনো তোমাদের কারো কাছে যদি কারো প্রাপ্য থাকে হক থাকে তোমার কাছে কেউ পাওনা পাবে হক পাবে সেটা পয়সার পাওনা হোক অথবা তার মান সম্মান নষ্ট করেছ অথবা তার ওপর শারীরিকভাবে আঘাত করেছ পারিবারিকভাবে তার উপর আঘাত করেছে কষ্ট দিয়েছ যদি কোনো রকমের জুলম অত্যাচার হক নষ্ট করা থাকে কোনো ভাইয়ের মেন এর যেহি ইজ্জত আবরু মান সম্মান নষ্ট করেছেন আমিন মিন অথবা তার হ্যাঁ অর্থ বেঈমানি করেছেন আপনি নয় ছয় করেছেন অথবা যেই রকমই হোক না কেন হালিয়া তাহাল্লালহু মিনহু আল আজকের দিনে দুনিয়াতেই তার কাছ থেকে মুক্তি লাভ করো রাসূল বলেছেন আজকে তুমি অববাহুতি নাও তার কাছ থেকে মুক্তি हासिल করো তাবলা আন ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম ওই দিন আসার আগে যেই দিন একটা পয়সা করি কারো কাছে থাকবে না না দিনার থাকবে না দিরহাম থাকবে না রিয়াল থাকবে না টাকা থাকবে কোন সোনা দানা কিছুই থাকবে না তার আগেই সুব্যবস্থা নাও না হলে কি হবে ইনকান হয় এই জালেম যারা হক নষ্টকারী ওখে যাবে কাদের ওখে জামিন হবে কাদের মাজ যার হক যতটা নষ্ট করেছে ততটা পরিমাণ নেকি তারা নিয়ে চলে যাবে ওয়াইনলাম হাসানাত যদি নেকি না থাকে ধরেন বেনামাজি বেরোজাদার হ্যাঁ ফরজ বাদে করেনি বিভিন্ন হারামে থেকে গেছে নেকি নেই ফরজ নেই নফল নাই এমন কিছু নেকিও নেই অথবা ছিল দিতে দিতে শেষ হয়ে গেছে তাহলে কি হবে ওকে জামিন সাইয়াতে সাহেবহি ওই যে মজলুম নির্যাতিত যাদের হক নষ্ট করা হয়েছে তাদের নে গোনাগুলি নিয়ে ফাহমেলা আলহে তার ওপর চাপিয়ে দেওয়া হবে রসুল্লাহ বলছেন তো তাহলে মানুষের হক বিভিন্ন দিক থেকে নষ্ট করে থাকে তার মধ্যে একটি হচ্ছে ধন সম্পদের হক নষ্ট করা আর এটা আজকের যুগে অনেক বেশি যারা বেদিন হ্যাঁ মুসলিম সমাজের অমুসলিমদের কথা এখন বাদ দিলাম অন্য সৃষ্টির হক নষ্টের কথা বাদ দিলাম কারণ সবগুলি যদি বলতে যায় তাহলে অল্প সময় কোনোটাই হয়তো হক আদায় করে আলোচনা করা সম্ভব হবে না মুসলিম সমাজের যারা একটু দিনদারি নিয়ে এসেছেন তাদের অবস্থার কথা একটু চিন্তা করে দেখেন পয়সার ক্ষেত্রে অত্যন্ত দুর্বল আমি এই এই পঁচিশ থেকে সাতাইশ বছর হচ্ছে দাম ২৭ বছর হয়ে যাচ্ছে এই দাম্মামে এসে দেখলাম বেশ কিছু লোক যারা দিন শিখেছে আমল করেছে দাওয়াতি কাজে কিছু অংশ নিয়েছে আর তারপরে অনেক কিছু জেনেছে আকিদার সংশোধন করেছে আমলে সংশোধন করেছে কিন্তু তারা দেশে গিয়ে অথবা এখানে ব্যবসা বাণিজ্যের নামে আর তারপরে পার্টনারশিপের নামে আর দেনি ভাইদের সাথে একসাথে মেরে যৌথ কিছু কাজ করি আমরা কোনো একটা কমপ্লেক্স তৈরি করি আর এখানে আমাদের একটা সমিতি করি সমিতি তো বুঝছেন না সমিতি করি করার পরে মানুষের হককে এমনভাবে নষ্ট করেছে লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা শুধু নয় বরং কিছু মানুষ এমন বললো যে আমার প্রায় এক কোটি টাকার মতো দেওয়া আছে তাকে আর সেসব টাকা পয়সা নিয়ে এখন আর টেলিফোনে টেলিফোনে না না দেখা সাক্ষাৎ করার চেষ্টা করলে দেখা সাক্ষাৎ করে না দুনিয়াতে আপনাকে কেউ ধরতে পারল না হ্যাঁ প্রশাসনের কাঠগড়ায় হয়তো কেউ হাজির করতে পারলো না কিন্তু রবের সামনে তো সেদিন হাজির হইতে হবে সেদিন হাজির হইতে এতে কোনো সন্দেহ নেই কোন এমন ব্যক্তি নেই মামিন কুম্মেন আহাদিন এল্লা সাই ওকালে মোহ রপ্যু রসউল বলছেন সহিব খাত এমন কোন মানুষ নেই আমি আপনি যে কেউ হোক না কেন আল্লাহ রব্দুল আল প্রত্যেকের সাথে সেই দিন সরাসরি কথা বলবেন সরাসরি জিজ্ঞাসাবাদ করবেন বলে এই না হো আবে না হো তর্জমান কোনো দোভাষী থাকবে না যে আপনি ভাবছেন যে আমি তো বাংলা জানি আল্লাহ বাংলায় বলবেন তা আমার জন্য ট্রান্সলেটর লাগবে না আমার মতে না এখানে আদালতে লাগে কিন্তু ওখানে লাগবে না কোনো তর্জমান লাগবে না সরাসরি আল্লাহ কথা বলবেন দেখবে জাহান্নাম আর জাহান্নাম উপায় নেই কিছু আপনার আমল ছাড়া সামনে আমল যদি আমল থাকে আমল থাকে তাহলে মুক্তি পাবে নাহলে কোন মুক্তি পাবেন হবেন যারা দিন শিখেছে কিছুটা এসেছে আরে আকিদা মানে কি শুধু এ মাজার পূজা ছাড়া হ্যাঁ ওইটাই ত্যাগ করা সহি আকিদা মানে মিলাদ আর তে আমার সয়ে বরাদ ত্যাগ করা আর সহি আকিদা মানে পরকালের আকিদা নয় পরকালে বিশ্বাস নয় যে যেমন সামনে আমাকে আপনারা দেখছেন এতে কোনো সন্দেহ নেই আর আপনারা সামনে বসে আছেন আমি দেখছি আপনাদেরকে এতে কোনো সন্দেহ নেই এখন রাত এতে কোনো সন্দেহ নেই দিন সারা দুনিয়া বললো আমি বিশ্বাস করব আপনারা বিশ্বাস করবেন না পাগল বলবেন তাদেরকে ঠিক ওই রকমের হাসরের মাঠে এগুলো হবে ওইটা ওইভাবে বিশ্বাস করতে হবে এটার নাম হচ্ছে সহি আকিদা এর নাম হচ্ছে আকিদার সংশোধন এর নাম হচ্ছে সত্যিকারের ধর্মীয় বিশ্বাস আপনার আকিদা মানে শুধু এই নয় যে বা সেই সীমিত তৌহিদ বুঝেছেন একটু আর শিরকে শির বুঝেছেন আর ভাবছেন যে আমি তো একদম সহি আকিদে চলে এসেছি আপনার কোথায় সংশোধন আপনার জীবনে সংশোধন আসেনি যত সুন্দর আকিদা হবে আকিদার মধ্যে সামিল আপনার কোরআনের হাদিসের বিধানের উপর বিশ্বাস কোরআন হাদিসে এই কথাগুলি আছে আপনাকে এগুলো আমল করতে হবে না জবাব দিতে হবে এগুলো আপনি বিশ্বাস করেন না এগুলোতে আপনার সন্দেহ আছে জি আপনার ওসুলের প্রতি বিশ্বাস নেই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাফের दुश्मन আমাদের তো এরকম दुश्मन দুনিয়াতে নেই জীবনের দুশমন সাথীদের दुश्मन ইসলামের दुश्मन এইরকম দুশমন মক্কার কাফের যেমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের दुश्मन ছিল ওইরকম दुश्मन আমাদের আপনাদের কারণ নেই হয়তো সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বাড়ি ঘেরাও করে আছে হিজরতের রাতেই যে আজকে তাকে হত্যা করব রাতের ভিতরে আল্লাহ তাদেরকে অন্ধ করে দিচ্ছেন আর রসুরুল্লা সাল্লাম সেখান থেকে বেরিয়ে চলে যাচ্ছেন আলীকে বিছানেই শুয়ে দিয়ে আলীকে কেন রেখে যাচ্ছেন এই জন্য রেখে যাচ্ছেন যে মক্কার কাফেরদের মেলা আমানত টাকা পয়সা পাওনা সব আমার কাছে আমানত আমাকে বিশ্বস্ত আমানত তার মনে করে রেখেছে সব কালকে সকাল থেকে সবকে এক এক করে দিয়ে দিয়ে যখন দেওয়া হয়ে যাবে তখন তুমি মোদিরা হিজরত করে আসবে সোহান আল্লাহ চিন্তা করুন তো চিন্তা করুন তো তাহলে আপনার মুসলিম ভাই আপনার দিনী ভাই হ্যাঁ আপনার সহি আঁখি দেয় আর তারও সহি আঁখি দেয় আর আপনি সেটাকে ব্যবহার করে সেই আবেগ আবেগকে অপব্যবহার করে যে ভাই আমরা দিনী ভাইয়েরা একটা যৌথ কিছু করি আর এই করি সেই করি আমরা কত গরিব থাকবো আর আমরা একটু ওপর ওঠার চেষ্টা করব আমরা কমপ্লেস করব আর এই করব সেই করব আর তারপর একটা টওয়ার তৈরি করব আর তারপরে খেয়ে দিয়ে বসে যাচ্ছেন খেয়ে দিয়ে বসে যাচ্ছেন মানুষ আপনাকে সহি আকিদা মনে করে আপনাকে ধার কর্জা দিচ্ছে আর ওয়াদার কোনো মূল্য নেই আর হকের কোনো মূল্য মূল্য নেই আপনার সমস্ত কাজ হচ্ছে দেখের আল্লাহ ভালো জানছে যে সত্যি আপনার অভাব আছে কিনা আল্লাহ বলছেন যদি সত্যি অভাব থাকে ওয়াইন ভাষায় যদি যাকে তুমি ধার কর্জা দিয়েছ সেই ব্যক্তি আর্থিক সংকটে থাকে অচল তার সংসার চালাতে হিমশিম খাচ্ছে এই নজে জমি জায়গায় কিনছে আর বাড়ি ঘর তৈরি করছে আর এদিকে দিচ্ছেন আপনাকে এটা নয় আর্থিক সংকটে অভাবে আছে সে আর সে খেতে পাবে না আর আপনি তার কাছ থেকে জবরদস্তি আমার টাকা দাও তুমি খাও না খাও মরো তোমার বাচ্চারা মরুক না না এটা ইসলাম বলে না তখন উপদেশ দিচ্ছেন যিনি ধার দিয়েছেন তাকে যে একটু তুমি অপেক্ষা করা নাজেরা আমা ইন্তজার কর অপেক্ষা করো এলাম কতদিন অপেক্ষা করব কতদিন ছাড় দেবো এলাম মায় তার স্বচ্ছলতা আসা পর্যন্ত সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও কতটা সময় চাইছে আর তারপরে একসাথে না পারছে আস্তে ধীরে দিচ্ছে সময় দাও এ হচ্ছে ইসলামের সৌন্দর্য কিন্তু আপনার দুনিয়ার সমস্ত কাজ হচ্ছে আর আপনার বিভিন্ন আর্থিক পরিকল্পনা তৈরি হচ্ছে বড় লোক হওয়ার জন্য আর এদিকে আপনার দিনী ভাইয়ের পয়সার কোনো মূল্য নেই এমন যেন চরিত্র না থাকে দেখুন রসুর উল্লা সান হাদিস শহীব খারি দুই হাজার দুশো বারো নম্বর হাদিস মান কেউ যদি মানুষের টাকা পয়সা নেই সেটা আপনি ধার করজা হিসাবে নিয়েছেন অথবা শিয়ারে ব্যবসা করব। আর যেই ব্যক্তি আপনাকে টাকা দিয়েছে সে হয়তো সরাসরি সেখানে ইনভলভ থাকতে পারছে না দূরে আছে অথবা সে ব্যবসা বাণিজ্য অত বুঝে না ভাই আপনাকে এই টাকাটা দিলাম আর লভ্যংশ থেকে আমাকে ফিফটি পারসেন্ট দিয়ে অথবা যার ওপরে একটা চুক্তি হয়েছে দেবেন আপনি এতটা দেবেন এতটা আপনি নেবেন একটু আমানতের খেয়াল রাখেন আর আমার টাকাটা যাতে একটু বাড়ে এই আশা নিয়ে আপনাকে দিলাম বিশ্বাস করে দিলাম ওয়াল্লাহ এমন কোনো মানুষ আজ পর্যন্ত পেলাম না আমি এখন পর্যন্ত পেলাম না যেই ব্যক্তি এরকম পার্টনারশিপে ব্যবসা করে সে দিনী ভাইকে একটু উন্নতি করে দিয়েছে নজির নেই আমাদের কাছে যদি আপনাদের কাছে থাকে তো বলবেন যে এই এই লোকগুলো আছে যাদেরকে চেনি যে একবারে পাই পাই করে হিসাব করে আর প্রতি মাসে ঠিকভাবে বা বছরে ঠিকভাবে হিসাব নিকাশ করছে আর তারপরে তাকেও কিছু উন্নতি করে দিয়েছে না নিজে তো উন্নতি করেছে নিজে দোকান পাট নিয়ে বসে গেছে ওকে হাত তোলা কিছু দিয়ে বিদায় করেছে না হলে কিছুই দেয়নি তাকে গায়ের জোরে বিদায় করে দিয়েছে এসবের নজর বহু আছে এত সহজ মনে করছেন মুক্তি এত সহজ মনে করছে জাহান্নাম থেকে বেঁচে যাবেন না ওটি সহজ নয় আল্লাহকে ভয় করুন জাহান্নামকে ভয় করুন ওয়দ্যাদ কাফের জাহান্নাম তোমাদের জন্য তৈরি করা হয়নি হ্যাঁ মুসলিম সুতরাং কাফেরদের মতো হয়ে গিয়ে আল্লাহ পরকালে অবিশ্বাসী যারা তারাই সব কাজ করতে পারে তুমি মুসলিম কি করে কাজ করছো যে মানুষের টাকাকে নয় ছয় করছো আল্লাহ বুঝার তৌফিক দান করেন